দেখছেন লতা মঙ্গেশকর চক, আর সামনে এদিকটা গেলে সরযূ নদী। এদিকের সুন্দর দৃশ্যটা দেখুন। আর প্রয়াগের যে কুম্ভ মেলা চলছে, সেই কুম্ভ মেলার যেমন ভিড় রয়েছে তেমন ভিড় রয়েছে অযোধ্যার এই রাম মন্দিরের এখানেও। একটু আশপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবেন। এখানটা দেখুন, কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। লতা মঙ্গেশকর চকের এই আশপাশটা একটু ঘুরিয়ে দেখাবো, তারপর আপনাদের নিয়ে যাব সরযূ নদীর ঘাটে। দেখুন প্রচণ্ড ভিড়। সকালে রাম মন্দির থেকে ঘুরে এসেছি এবং প্রচুর ভিড় ছিল সেখানে। একটু এই দিকটা আপনাদের দেখাবো, সামনের দিকটার রাস্তাটা বেশ সুন্দর করে সাজানো, দেখতে ভালো লাগবে। আর এই রাম মন্দির দেখার জন্য কিন্তু এখন লক্ষ লক্ষ মানুষের ভিড়। দেখুন এখানে এই জায়গাটা বেশ কিন্তু সুন্দর লাগে।
দু হাজার চব্বিশে উদ্বোধন হয়েছিল রাম মন্দির, খুব সুন্দর করে সাজানো এই লতা মঙ্গেশকর চক। দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি উদ্বোধন হয়েছিল এবং তারপর থেকেই কিন্তু প্রচণ্ড ভিড়। আর আপনারা জানেন এখন মহাকুম্ভ মেলা চলছে, একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগের মহা কুম্ভ মেলা, এবং বিভিন্ন তিথিতে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ বলবো না, কোটি কোটি মানুষ, প্রায় চল্লিশ কোটি মানুষ এখানে স্নানের জন্য এসে উপস্থিত হবে এবং হয়েছে। আর একটা একটাই আর যোগ রয়েছে, সেদিনকেও শিবরাত্রির দিন, সেদিনকেও প্রচণ্ড ভিড় হবে। চলুন আপনাদের এখন একটু নিয়ে যাব সরযূ নদীর ঘাটে, একটু সাথে থাকবেন, যেটুকু সময় লাগে, এক দেড় মিনিট তো লাগবে। রয়েছেন আপনার আমার চ্যানেল চলুন আশেপাশের লাইভে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। দেখুন আশপাশটা কেমন, আর একটু যেতে হবে, তারপরে আমরা সরযূ নদীর ঘাটে এসে উপস্থিত হব।
রাম মন্দিরের যে ভিডিও আপনারা দেখতে পাবেন Chalun Ase Pase চ্যানেলে। অবশ্যই যারা লাইভটা দেখছেন তাদেরকে বলবো যে আর দু একদিনের মধ্যেই আমি ভিডিও আপলোড করে দেবো। খুব সুন্দর লাগবে ayodhya র রাম মন্দির। আর ভিড়টা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। রাতে ঠান্ডা আর দিনে বেশ গরম ayodhya য় এখন। যারাই প্রয়াগে আসছে তারা হয় আগে ayodhya য় ঘুরে তারপর বেনারস এবং কুম্ভ মেলায় যাচ্ছে প্রয়াগে, আবার কে হয়তো কুম্ভ মেলা ঘুরে ফেরার পথে এই রাম মন্দির দর্শনে আসছে ayodhya তে। তাই স্বাভাবিকভাবেই কোটি কোটি মানুষের প্রচুর ভিড়। আসুন, আমরা এসে উপস্থিত হয়েছি, তার আগে উপরে ওঠার আগে একটু প্রণাম করে নেওয়া দরকার। আসুন, এসে উপস্থিত হয়েছি সরযূ নদীর ঘাটে। দেখছেন এখানেও পুণ্যার্থীদের ভিড়। আপনারা রয়েছেন ayodhya তে, আর ayodhya র সরযূ নদী, সেই সরযূ নদীর ঘাটে এসে উপস্থিত হয়েছি। চলুন আর একটু সামনেই নদীটা দেখতে পাবেন, দূরে ব্রিজ দেখা যাচ্ছে। অযোধ্যা ধাম স্টেশন থেকে সরযূ নদীর এই ঘাট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার।
भाग ले लो पास का सौ चालीस रुपये, हाँ साठ रुपये।
দেখুন চলে এসেছি।
প্রচুর ভিড়। সবাই পুজো দিচ্ছে। রয়েছি সরযূ নদীর ঘাটে। দেখুন এখান থেকে বোটিং এর ব্যবস্থা আছে। আর এদিকে যতদূর চোখ যায় দেখুন সব ছোট ছোট ঘাট করে দেওয়া হয়েছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, এবং মানুষ যেখানে চান করছে, স্নান করছে সেটা প্রায় কোমর জল অবধি হবে, অতএব সমস্যা কিছু নেই। আর তার ওপাশেই বোটিং রয়েছে, বোটিংয়ের ব্যবস্থা। দেখুন, দেখছেন সরযূ নদী রয়েছেন। Chalun Ase Pase live.
আর আমরা সবাই রয়েছে এখন অযোধ্যার সরযূ নদীর তীরে।
তুমি কি ayodhya running on सरजू नदी में नहा लेना। पूजा नहीं करे।
দেখুন এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই বলবো, নতুন যারা চ্যানেলটা subscribe করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যাওয়ার আগে বলুন জয় শ্রীরাম।
पहले।